জৈবনেরই ধাক্কা তুমি রাখো সামলায়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালায়া, হ্যাং বলিয়া যাইতে পারে গরম হইলে, ওরে কথা শুনে দুলাভাই যদি পায় গো ব্যথা।
ভালো একটা ছেলে চাই আমার শালের লাগে।
গাবতলী হাটে ভালো একটা ছেলে চান টিপু ভাই শালির জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
কথাটা বুঝি নাই, আবার বলেন।
ভালো একটা ছেলে চাই আমার শালের লাগে।
আপা, কি এখানে কি গরুর জন্য কাস্টমার খোঁজেন নাকি আপনার জন্য জামাই খোঁজেন?
আমার দুলাভাই যেটা বলছে এটা ঠিক না, আমি যেটা বলবো সেটাই ঠিক। আমরা গরুর জন্য গ্রাহক চাই,
গরুর জন্য গ্রাহক চাই, আসল কথা আছে।
কি আমরা গরু বিক্রি করব, আমরা গরুর জন্য গ্রাহক চাই।
তাহলে টিপু ভাই যে কথাটা বলছে এটা কতটা সত্য?
ইনি বলছে ওনার ঘাড়ে বসে খাই তো ওনার বেশি ভারী হয়ে গেছি, এই জন্য ঘাড় থেকে নামাইতে চাচ্ছে।
মানে বিয়ে দিতে চাচ্ছে, তো পাইছেন কাস্টমার পাইছেন?
জি না না, আমার গরুর গ্রাহকের দরকার, আমার গ্রাহক
ও গরুর গ্রাহক, আমরা তো মনে করছিলাম আপনার জামাই চাইতেছেন, সেটা মনে করছিলাম।
আমার
তাহলে গরুর জন্য হলো কাস্টমার, কোন গরুর জন্য কাস্টমার? কোনটা আপনার গরু?
আমি সবগুলাই সবগুলাই আমাদের এখান থেকে ওই মাথা পর্যন্ত।
পাগলির মিনি ফার্মের বোন।
জি
তার মানে এতদিন পর বোন পাওয়া গেল। এতদিন জানতাম যে পাগলি শুধু একাই, কিন্তু পাগলিকে বাদ দিয়ে আবার অন্য চিন্তা ভাবনা নাই তো?
না পাগলি,
না না, আমার এই অভ্যাস নাই।
হ্যাঁ, ওইটা নাই। আচ্ছা যা হোক, তা আপা একটু বলেন যে গাবতলী হাটের কাস্টমারের কি অবস্থা একটু যদি বলেন।
এখন গাবতলী হাটের কাস্টমার সেরকম গরু বাছুরও আসে নাই, যা আছে মোটামুটি দুই চারজন আসতেছে, যার পছন্দ হচ্ছে দুই একটা কিনতেছে। আমরা কিছুক্ষণ আগে একটা বিক্রি করছি, আমরা বিক্রি করছি পাঁচ লাখ টাকা।
কত টাকায়? পাঁচ লাখ টাকায়।
জি ভাইয়া, আমাদের সাইজের বিক্রি করছি, ওই পাশে আছে, ওইখানে ছিল একটা, সামনে গেলেই দেখতে পারবেন।
কি সাইজের গরুগুলা বিক্রি করছেন একটু দেখাবেন আমাদেরকে? মানে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকায় বিক্রি করছেন।
জি ভাইয়া, জি।
তো আমাদেরকে একটু বলবেন যে এখন যে দামে গরু কাস্টমার গুলো দাম বলতেছে সেই সুবাদে প্রপার কি আপনারা যে আশা করেছেন সেটা কি পাচ্ছেন?
আগের তুলনামূলক এবার গরুর দাম অনেক ভালোই আছে, মানুষ কিনতে পারবে ইনশাল্লাহ। আমরা এই যে যেমন এই গরুটা দেখতেছেন, এই গরু দুই লাখ সত্তর রাখছি, এখন এর ভিতরে কম বেশিতে একটু স্যাক্রিফাইস হবেই। এখন এইটা চিন্তা করেন, এগুলো আমরা মনে করেন তিন লক্ষ সত্তর করে রাখছি, এখন এর ভিতরে একটু স্যাক্রিফাইস করব। আর যারা কিনবে তারা পাগলির মিনি ফার্মে আসুক, আমার নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আসবে, ওনারা দেখবে।
সবাই তো পাগলির ব্যাপারে জানে, পাগলির বোনের ব্যাপারে তো জানে না।
এখন পাগলির বোনের ব্যাপার তো আমি বলতেইছি, আমি তো সামনে আছি।
কিন্তু কিন্তু ভেজাল তো লাগাই দিছে টিপু ভাই। টিপু ভাই বলতেছে পাগলির বোনের জন্য আমরা একটা কাস্টমার চাই বিয়ে দেবো।
এখন আপনি যেটা বুঝতে পারেন না, আমার দুলাভাই আমাকে খাওয়াচ্ছে এইটাই।
আপনি করবেন?
হ্যাঁ ভাই, ভাই আমার ঘরে বউ আছে, তিনটা বাচ্চা আছে,
আপনার পছন্দ হয় থাকলে কি এক একজনের পাঁচ ছয়টা করে
আমার তো ওই অবস্থা নাই ভাই।
না থাকলে আর কোনো কথা নাই।
আর তার মানে কি আপনি কি গরুর হাটে মানে হলো বিক্রি করার কাস্টমার তুই আপনি কি বিয়ে দিতে চান শালিরে?
দেখেন
ভালো কাম।
ভালো কাম।
আমাদের ভিডিওগুলো অনেকে দেখবে। থাক
আচ্ছা, তার মানে হলো আমরা এখন কাস্টমার খুঁজি আপাতত,
ভাইয়া। জি, আমরা গরুর কাস্টমার খুঁজি, আর আমার দুলাভাই যেটা বলতেছে বোঝান আমার পরে।
কোরবানির পরে দেওয়া যায়, কোরবানি দেওয়া যাবে শালিকে, কোরবানির পরে কোরবানি দেওয়া যাবো।
জি ভাইয়া, সেটা পরে দেখা যাবে।
আচ্ছা, তা এখন হলো এটা হলো আপনারা দুই লক্ষ কত চাচ্ছেন?
এটা আমরা দুই লক্ষ সত্তর রাখছি ভাইয়া।
দুই লক্ষ সত্তর।
জি, এগুলা রাখছি তিন লাখ সত্তর কইরা।
আর এটা তিন লাখ সত্তর।
জি, এই দুইটাই।
আর এটা এটা
আর এখানে চার লাখ সত্তর কইরা পাঁচ লাখ, মানে পাঁচ লাখ রাখছি, চার লাখ সত্তর হইলে দিব।
চার লাখ সত্তর।
হুম,
আচ্ছা, এই সাইজের এগুলা কি সবাই একই দাম?
হ্যাঁ, এগুলা এই চারটা কম বেশি করে একই দাম।
একই দাম।
জি,
আচ্ছা, নাম্বার থাকবে কার?
নাম্বার আমার থাকবে।
নাম্বারটা বলেন,
যারাই গরু কিনবেন, দেখেন এগুলা আমরা তরল জাতীয় খাবার খাওয়াই এই ফার্মে গরু পালছি, যেমন খড়কুটা, ঘাস এগুলা খাওয়াই আমরা ফার্মে। ছোটবেলা গরু কিনি, ছোট ছোট কিনা আমরা এই গরুগুলা বড় করি। আমরা কোনো ফিট টিট কিছু খাওয়াই না। যদি আপনারা যেহেতু কুরবানি দিবেন, আল্লাহ রাস্তায় কুরবানি দিবেন, আপনারা ভালো জিনিস, সুস্থ জিনিস নিয়ে কুরবানি দেন, এটাই আমরা চাই। আমরা দাম খুব কম রাখছি। যারা এই গরু কিনবেন তারা আমাদের পাগলি মিনি ফার্মে যোগাযোগ করেন, আমার নাম্বার দেওয়া থাকবে লিঙ্কে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসুন।
নাম্বারটা বলেন।
Zero one seven four three two nine six four five three.
তার মানে যে টিপু ভাইয়ের নাম্বার হলো কি এই নাম্বারটাও থাকবে?
জি জি,
এই নাম্বারটাও থাকবে। ও, আপনি ভাইরাল হওয়ার জন্য শালিকে নিয়ে আসছেন হাটে।
ভাইরাল ভাইরাল ভাইরাল
এই শুনেন, যারা যারা এই শুনে এইদিকে আনেন, যারা যারা এই ভাইয়াদের চ্যানেলে যারা দেখবেন লাইভ ভিডিওটা, তারা তারা ওনাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভিডিওটা সাবস্ক্রাইব করবেন।
একটা গান হবে আমার শালি।
ওকে,
আরে আমার শালি গান গাবে, ওই কালকের গানটা হবে
শালি গান গাবে, আমরা এটা শুনি।
আমি গান কখনো গাইও নাই, আর আমার দুলাভাই যেটা বলতেছে এ আমি গান কখনো বলতে পারি না।
না কালকে, না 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 কালকের গানটা হবে, কালকের গানটা হবে,
শালা দুলাভাই মানে শালি দুলাভাই, শালি দুলাভাই জিন্দাবাদ। গাবতলী হাট, গাবতলী গরুর হাটে শালি দুলাভাই জিন্দাবাদ।
কালকের গানটা হবে। আরে ওই না ইঞ্জিনের ধাক্কা মারিলে না কি যেন কাল গানটা গাইছে, কাল এক চ্যানেলে গাইছে।
আমি সত্যি আমি গান জানি না, না আমি কথা
গাইছে আপা, আজকে গাইতে হবে।
হ্যাঁ
না ভাই, জানি না গান,
একটু একটু ছোট্ট ছোট্ট করে, ছোট্ট করে, এক লাইন একটু ছোট্ট করে।
আমি গানই জানি না। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, ওরে কেন হলো দেখা রে গাবতলি আইলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো আমার মনের কথা, ওরে কথা শুনে দুলাভাই যদি পায় গো ব্যথা।
না এই গানটা না, ওই ইঞ্জিনের ধাক্কা মারে নাকি এই গানটা হয়তো হবে।
কোনটা কোনটা?
মারে না কি মারে
ওই ইঞ্জিন ধাক্কা মারে, ওই গানটা দেবো। আচ্ছা আচ্ছা, এক লাইন এক লাইন এক লাইন এক
আমার সত্যি কথা, আমার মেয়েরা আমার জৈবনেরই ধাক্কা তুমি রাখো সামলায়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালায়া, হ্যাং বলিয়া যাইতে পারে গরম হইলে, চলবে না আর ধাক্কা মারিলে।
এই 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 আসলে কি মেশিন ধাক্কা মারলে চলবে না?
জানি না।
মেশিন কি ধাক্কা না মারলে চলবে না?
ওই দুলাভাইয়ের কথা তো করছে, দুলাভাইয়ের দিকে ইঙ্গিত করছে তো। এই পাবলিক, আসলে কি ধাক্কা মারলে কি ইঞ্জিন চলবে?
আপনারা যান আবার। চলতে হবে।
চলবে চলবে।
চলবে।
হ্যাঁ, তারপরে লাইন।
না আর বলবো না, নো, তুমি বলো।
কেন কেন আমি জানি না।
না আমি যাই না।